আমি টানটা রিজুম করবো, আমি করবো। রোল, এই অবস্থায় তাকিয়ে আছো। রোল, পেছনে আছো, আছে সবাই ধরা। রোল। এই।
So hello everyone, good morning and welcome to my another video. তো আর একটা ছোট্ট শুটিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর এই দিন দেখো আমার মেকআপ কিন্তু আমি করছিলাম, মেকআপ কিন্তু প্রায় ডান। বেশ কিছুদিন ধরেই আমি নিজেই করছি মেকআপ, আমার বেশ ভালোই লাগছে, আমার আরও প্র্যাকটিস হচ্ছে। তো তোমরা জানিও কিন্তু মেকআপটা কেমন হয়েছে। তো এই যে আমার মেকআপ হয়ে গেছে, এবার একটু ফিক্সার দিয়ে মেকআপটা সেট করে নিলাম। দেন এই যে সোনালি স্ক্রিপ্ট হাতে পেয়ে গেছি, একটু সিনটা পরে নিয়েছিলাম। দেন বেরিয়ে যাচ্ছিলাম পাশের অন্য মেকআপ রুমে। ততক্ষণে তোমাদের একটু এই যে বিয়ে বাড়ির সেটটা দেখিয়ে নিলাম। তো শুটিং ব্লগটা দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো এটা ছিল হচ্ছে মন্ত্রীর বিয়ে, মানে মন্ত্রীর বিয়ে বলছি, একজন মন্ত্রীর মেয়ের বিয়ের সিন দেখানো হয়েছিল। তো সেটা অলরেডি অনেকদিন হয়ে গেছে টেলিকাস্ট, তো সেটারই ব্লগ নিয়ে এসেছি এটা ছোট্ট। তো এই যে এই পাশের মেকআপ রুমে আমি চলে এসেছি শাড়ি পরতে, কারণ সেদিন ছিল ইভেন্টের সিন, তো অনেক আর্টিস্ট ছিল ওখানে, প্রচুর ভিড় ছিল, সেই জন্য আমরা অন্য মেকআপ রুমে শাড়ি পরতে এসেছিলাম। সো এই যে শাড়ি পরা হয়ে গেছে আমার। দেন শাড়ি টাড়ি পরে এসে এই যে করে নিই হেয়ার, তারপর কিন্তু আমি পুরো রেডি, জুয়েলারি পরে শাড়ি হেয়ার সব কিছু একদম ডান। তারপরে খিদে পাচ্ছিলো বলে একটু বসে বসে খেয়ে নিয়েছিলাম চা বিস্কিট, খেয়ে টেয়ে তারপর চলে আসি ফ্লোরে। আর এই দেখো ফ্লোরে কিন্তু সবাই চলে এসছে মন্ত্রীর মেয়ের বিয়েতে আর কি। প্রচুর বডিগার্ড ছিল এখানে, রিপোর্টার্সরা ছিল। আর এখানে আমরা বসে বসে আর কি গোলাপের পাপড়ি টাপড়ি দিয়ে জায়গাটা আর কি সাজাচ্ছিলাম, সব গুছগাছ করছিলাম আর কি সিনে।
হ্যালো, থাকি গেছে।
আমি টানটা রিজুম করবো, আমি করবো। রোল, এই অবস্থায় তাকিয়ে আছো। রোল, পেছনে আছো, আছে সবাই ধরা। রোল। এই টানটা করে থামতে হবে, যা।
নড়াচড়া করো না, কথা বলো না।
তারপরে এই যে আমরা সন্ধ্যাবেলায় খেয়ে নিয়েছিলাম একটু ফুচকা। তো আজকের ভিডিওটা বেশি বড় করিনি, যা এই পর্যন্তই রেখেছি। এই ভিডিওটারই আর একটা পার্ট আমি একটা ছোট্ট মিনি ভ্লগে আর কি দেবো শর্টসে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।